বর্তমানে বাংলাদেশে অতিরিক্ত তাপমাত্রা গরমের চেয়েও বেশি বড় সমস্যা কি জানেন? আমাদের মহানায়ক, আমাদের নায়ক সাকিব খানের আসল বউকে অপু নাকি বুবলি, বুবলি নাকি অপু, এই দুজনকে ডিভোর্স দিয়ে দেওয়ার কথা বলার পরেও দুইজনেই উঠে পড়ে লেগেছে কে আসল বউ সাকিব খানের সেটা প্রমাণ করতে। এটা ফেলে রাখেন, আরও একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে ব্লু ফেরি লাইলা, যিনি তার হাঁটুর বয়সী এক ছেলেকে নিজের কাছে কিছুদিন রাখার পরে, টাকা পয়সা খরচ করার পরে, 2 দিন পর পর ছাড়াছাড়ি নাটক করার পরেও প্রমাণ করতে লেগেছে যে তাকে সে কতটা ভালোবাসে। এই দুই সমস্যার মাঝে বাংলাদেশের মানুষ কি যে বাজেভাবে ফেসে আছে, যার কারণে সোশ্যাল মিডিয়াতে ঢোকাই দায় হয়ে পড়েছে।